নবী হিসাবে মেনে নেই, আমাদের লিডারশিপ, মাতব্বারি, চাঁদাবাজি, লুণ্ঠন, খুন, রাহাজানি, হত্যা, এগুলা সব বন্ধ হয়ে যাবে।
নবী হিসাবে মেনে নেই, আমাদের লিডারশিপ, মাতব্বরি, চাঁদাবাজি, লুণ্ঠন, রাহাজানি, হত্যা, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজ এই পৃথিবীর মধ্যে আমরা দেখেছি বিগত ষোলোটি বছর এই কোরআনের কথা বলতে গেলে, এরকম কোরআনের মজলিসে কোরআনের কথা যখন কোরআনের পাখিরা বলেছে, কোরআনের হক কথা তুলে ধরার কারণে ওই সমস্ত আবু লাহাবের উত্তরসূরি, আবু জাহালের উত্তরসূরিরা কোরআনের মাহফিলে এসে বাধা দিয়েছে।
আজ এই পৃথিবীর মধ্যে আমরা দেখেছি ষোলোটি বছর কথা বলতে গেলে এরকম পাখিরা বলেছে, হক কথা তুলে ধরার কারণে
কথা বলেন ঠিক কিনা?
কোরআনের মাহফিলে এসে বাধা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
তারা বুঝতে পেরেছে কোরআনের কথা যদি গ্রহণ করি
তারা বুঝতে পেরেছে কথা যদি গ্রহণ করি
তাহলে আমাদের চাঁদাবাজি, লুণ্ঠন, খুন, রাহাজানি থাকবে না।
তাহলে আমাদের চাঁদাবাজি, লুণ্ঠন, খুন, রাহাজানি,
ঠিক কিনা?
ঠিক কিনা?
কোরআন যদি পার্লামেন্টে যায়, কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা হয়, কোরআন দিয়ে যদি ইউনিয়ন পরিষদ পরিচালনা হয়, গ্রাম পরিচালনা হয়, চাঁদাবাজি করতে পারবো না, লুণ্ঠন করতে পারবো না, দুর্নীতি করতে পারবো না।
পার্লামেন্টে যায়, সমাজ পরিচালনা হয়, কোরআন দিয়ে যদি ইউনিয়ন পরিষদ পরিচালনা হয়, গ্রাম পরিচালনা হয়, চাঁদাবাজি করতে পারবো না, লুণ্ঠন করতে পারবো না, দুর্নীতি করতে পারবো না,
এই বাংলার জমিনের হাজার হাজার কোটি টাকা নিয়ে বেগম পাড়ার মধ্যে বাড়ি বানাতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
বানাতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব
আল্লাহর হাবিব
দো জাহানের বাদশা নবীজি সরকার দো আলম নবীকুলের শিরোমণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে জবান ছেড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাদশা নবীজি নবীকুলের শিরোমণি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে জবান ছেড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব বলেছেন,
আল্লাহর হাবিব বলেছেন,
মান খারাজা মিন বাইতিহি লিতালিবুল ইলম, আল্লাহর কোন গোলাম যদি কোরআন শোনার জন্য, জ্ঞান অর্জন করার জন্য, কোরআন বোঝার জন্য ঘর থেকে বের হয়ে যায়, একজন মুজাহিদ যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে গেলে যে পরিমাণ সওয়াব হয়, যে ব্যক্তি কোরআন শোনার জন্য, এলেম অর্জন করার জন্য কোরআনের মাহফিলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সমপরিমাণ নেক লিখে দেন।
মান খারাজা মিন বাইতিহি লিতালিবুল ইলম, আল্লাহর কোন গোলাম যদি কোরআন শোনার জন্য, জ্ঞান অর্জন করার জন্য, কোরআন বোঝার জন্য থেকে বের হয়ে যায়, একজন মুজাহিদ যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে গেলে যে পরিমাণ সওয়াব হয়, কোরআন শোনার জন্য, এলেম অর্জন করার জন্য কোরআনের মাহফিলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সমপরিমাণ
আর একটা বার জোরে বলা লাগবে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, কোরআনের মাহফিলে আসার পরে, কোরআন শুনতে আসার পরে, কোরআন বোঝার জন্য আসার পরে, আল্লাহর ওই গোলাম যত সময় পর্যন্ত কোরআনের মাহফিলে বসে থাকবে, যত সময় পর্যন্ত কোরআন শুনবে, তত সময় পর্যন্ত যতগুলো কোরআনের আয়াত শুনবে, যতগুলো কোরআনের আয়াত সে বুঝবে, এক একটা আয়াতের বিনিময়ে আল্লাহর হাবিব বলেন, এক একটা আয়াতের বিনিময়ে একটা আয়াত বোঝার কারণে এক শত রাকাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয়, একশত রাকাত নফল নামাজ কবুলিয়াতের নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেন।
তাই নয়, আল্লাহর হাবিব বলেন, কোরআনের মাহফিলে আসার পরে, কোরআন শুনতে আসার পরে, কোরআন বোঝার জন্য আসার পরে আল্লাহর ওই গোলাম যত সময় পর্যন্ত কোরআনের মাহফিলে বসে থাকবে, যত সময় পর্যন্ত কোরআন শুনবে, তত সময় পর্যন্ত যতগুলো কোরআনের আয়াত শুনবে, যতগুলো কোরআনের আয়াত সে বুঝবে, এক একটা আয়াতের বিনিময়ে আল্লাহর হাবিব বলেন, এক একটা আয়াতের বিনিময়ে আয়াত বোঝার কারণে এক শত রাকাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয়, একশত রাকাত নফল নামাজ কবুলিয়াতের নফল নামাজের সওয়াব
সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, শুধু তাই নয়,
সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, শুধু তাই নয়,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কানা লাহু বিকুল্লি খুতুওয়াতিন আমালা সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। আল্লাহর কোন গোলাম যদি কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য পায়ে হেঁটে হেঁটে ঘর থেকে বের হয়ে ওই কোরআনের মাহফিলে সাতগাছা গোরস্থান সংলগ্ন কেন্দ্রীয় জামে মসজিদের কমিটি কর্তৃক আয়োজিত জান্নাতের বাগানের মধ্যে আল্লাহর যেই গোলামটা এসে বসে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে ব্যক্তি পায়ে হেঁটে হেঁটে কোরআনের মাহফিলে কোরআনের ময়দানে এসে বসে গেল, একটা বছর ধরে রাত্রি জাগরণ করে তাহাজ্জুদ নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি বছর তাহাজ্জুদের নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়।
কোরআনের মাহফিলে সাতগাছা গোরস্থান সংলগ্ন কেন্দ্রীয় জামে মসজিদের কমিটি কর্তৃক আয়োজিত বাগানের মধ্যে আল্লাহর যেই গোলামটা এসে বসে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পায়ে হেঁটে হেঁটে কোরআনের মাহফিলে কোরআনের ময়দানে এসে বসে গেল, একটা বছর ধরে রাত্রি জাগরণ করে তাহাজ্জুদ নামাজ আদায় করলে যে পরিমাণ সওয়াব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি বছর করলে যেই পরিমাণ সওয়াব হয়, সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরো বলেন,
শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরো বলেন,
যে ব্যক্তি কোরআনের মাহফিলে এসে বসে গেল আর চুপচাপ বসে কোরআনের আওয়াজগুলা, কোরআনের মাহফিল, কোরআনের আয়াতগুলা শুনলো, জ্ঞান অর্জন করলো, আল্লাহর হাবিব বলেন, একটি বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, সেই সম পরিমাণ সওয়াব তার আমল নামায় যিনি দান করে দেন, বুঝে থাকলে গলার আওয়াজ উঁচু করে দিয়ে বলেন তিনি কি?
এসে বসে গেল চুপচাপ বসে কোরআনের আওয়াজগুলা, কোরআনের মাহফিল, কোরআনের আয়াতগুলা শুনলো, জ্ঞান অর্জন করলো। আল্লাহর হাবিব বলেন, একটি বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, সেই সম পরিমাণ সওয়াব তার আমল নামায় যিনি দান করে দেন, গলার আওয়াজ করে দিয়ে বলেন,
তাহলে লাভের পরিমাণ কম না বেশি?
পরিমাণ কম না বেশি?
আপনারা এসেছেন, আপনাদের আমল নামার মধ্যে একশত রাকাত নফল নামাজের সওয়াব যিনি দান করেছেন তিনি কি?
আপনারা এসেছেন, আপনাদের আমল নামার মধ্যে একশত রাকাত নফল নামাজের সওয়াব যিনি দান করেছেন তিনি কি?
যারা কোরআনের মাহফিলে এসেছেন, কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য এসেছেন,
যারা কোরআনের মাহফিলে এসেছেন, কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য এসেছেন,
আপনি কোরআনের মাহফিলে বসার সঙ্গে সঙ্গে একটা বছর তাহাজ্জুদের নামাজ আদায় করলে যে পরিমাণ সওয়াব হয়, সম পরিমাণ সওয়াব যিনি দান করেছেন তিনি কি?
আপনি কোরআনের মাহফিলে বসার সঙ্গে সঙ্গে একটা বছর তাহাজ্জুদের নামাজ আদায় করলে যে পরিমাণ সওয়াব হয়, সম পরিমাণ সওয়াব যিনি দান করেছেন তিনি কি?
একটি বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, সেই সম পরিমাণ সওয়াব যিনি দান করে দিয়েছেন তিনি কি?
একটি বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, সেই সম পরিমাণ সওয়াব দান করে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরো বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কোন গোলাম যদি কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, ওই যে দেখো প্রত্যন্ত গ্রামাঞ্চল ষাটগাছার এই যে কবরস্থান সংলগ্ন যে গ্রাম বা তার আশেপাশের গ্রামের ওই যে ছোট ছোট ঘরগুলা দেখা যায়, ওই ছোট ছোট ঘরগুলা থেকে কোরআন প্রেমিক বান্দারা, দিন প্রেমিক, ইসলাম প্রেমিক বান্দারা কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য কনকনে ঠান্ডার মধ্যে আরামের ঘুমকে হারাম করে দিয়া কোরআন বোঝার জন্য, কোরআন শোনার জন্য কোরআনের ময়দানে এসে বসে গিয়েছে।
আল্লাহর হাবিব বলেন, গোলাম যদি কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, ওই যে প্রত্যন্ত গ্রামাঞ্চল এই যে কবরস্থান আশেপাশের গ্রামের ওই যে ছোট ছোট ঘরগুলা দেখা যায়, ওই ছোট ছোট ঘরগুলা থেকে কোরআন প্রেমিক বান্দারা, দিন প্রেমিক, ইসলাম প্রেমিক বান্দারা কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য কনকনে ঠান্ডার মধ্যে আরামের ঘুমকে হারাম করে দিয়া কোরআন বোঝার জন্য, কোরআন শোনার জন্য কোরআনের ময়দানে এসে বসে গিয়েছে।
আল্লাহর হাবিব বলেন, যারা কোরআনের ময়দানে পায়ে হেঁটে হেঁটে যে পথ দিয়ে এসে কোরআনের মাহফিলে বসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোলামকে জান্নাতের মধ্যে যাওয়ার জন্য অন্য একটি পথ জান্নাতের জন্য তৈরি করে দেয়।
আল্লাহর হাবিব বলেন, যারা কোরআনের ময়দানে পায়ে হেঁটে হেঁটে যে পথ দিয়ে এসে কোরআনের মাহফিলে বসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোলামকে জান্নাতের মধ্যে যাওয়ার জন্য অন্য একটি পথ জান্নাতের
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লাভ হইছে কি হয় নাই?
লাভ হয়েছে কি হয় নাই?
সবার হইছে।
সবার হয়েছে।
যারা কয় নাই তাদের লাভ হয় নাই।
যারা কয় নাই তাদের লাভ হয় নাই, হয়েছে, সবার হয়েছে।
হইছে? সবার হইছে। তাহলে কোরআনের মাহফিলে বসলে সওয়াব আছে না নাই?
তাহলে কোরআনের মাহফিলে সওয়াব আছে না নাই?
আমরা সেই সওয়াবগুলা পেয়ে গিয়েছি অলরেডি।
আমরা সেই সওয়াবগুলা সুবহানাল্লাহ,
বলেন সুবহানাল্লাহ। একটু জেকেরে করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ আর সালাম পড়ছি বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, মদিত, দলিত, নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত জনপদের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, উসওয়ায়ে হাসানা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ আর সালাম করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, মদিত, দলিত, নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত জনপদের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন উসওয়ায়ে হাসানা জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রাণ প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, প্রিয় বাবাজিরা, প্রিয় নানা ভাইয়েরা, প্রিয় মামারা, কান খাড়া করে করে শুনবেন।
প্রাণ প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, প্রিয় নানা ভাইয়েরা, প্রিয় মামারা, কান খাড়া করে করে শুনবেন।
অল্প কিছু সময় আপনাদের সম্মুখে কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো হবে আমলিয়াত।
অল্প কিছু সময় আপনাদের সম্মুখে কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো হবে আমলিয়াত।
আপনাদেরকে বলি, আপনাদের এই যে এটা আমার নিজের এলাকা বলেই বলি, আমার নিজের এলাকায় আমার আসা হয় না,
আপনাদেরকে বলি, আপনাদের এই যে এটা আমার নিজের এলাকা বলেই বলি, আমার নিজের এলাকায় আমার আসা হয় না,
আমার কথাগুলো একটু তেতো।
আমার কথাগুলো একটু তেতো।
আমার কথাগুলা কি অনেকেই জানেন, আমার কথাগুলো একটু তেতো, কিন্তু তেতো হলেও আমার বাপ দাদার কথা না।
আমার কথাগুলা কি অনেকেই জানেন, আমার কথাগুলো একটু তেতো হলেও আমার বাপ দাদার কথা না।
কার কথা?
কার কথা বলেন?
জোরে বলেন কার কথা?
কার কথা?
কথায় আছে, সারা অঙ্গে ঘা হলে মলম দিব কোথায়?
কথায় সারা অঙ্গে ঘা হলে মলম দিব কোথায়?
ঠিক আছে না?
ঠিক আছে না?
আমার কথাগুলো আমার নিজের শরীরই সহ্য করতে পারে না, কথা কয় না।
আমার কথাগুলো আমার নিজের শরীরই সহ্য করতে পারে না, কথা কয় না।
আপনাদের সম্মুখে আসা এটা আমার একটা হক, আপনাদের প্রতি আমার একটা হক রয়েছে, আমার প্রতি আপনাদের একটি হক রয়েছে।
আপনাদের সম্মুখে আসা এটা আমার একটা হক, আপনাদের প্রতি আমার একটা হক রয়েছে, আমার প্রতি আপনাদের একটি হক রয়েছে।
মাহফিল আল্লাহ দিলে কম করি না, এখন পর্যন্ত অনেক মাহফিল করি, অনেক মাহফিল আসে, অনেকগুলো অ্যাভয়েড করি, কারণ এই মুহূর্তে এত মাহফিল করাও আমার পক্ষে সম্ভব না।
মাহফিল আল্লাহ দিলে কম করি না, এখন পর্যন্ত অনেক মাহফিল করি, অনেক মাহফিল আসে, অনেকগুলো কারণ এই মুহূর্তে এত মাহফিল করাও আমার পক্ষে সম্ভব না।
খুব কম সুযোগ হয় নিজের এলাকায় আসার জন্য।
কম সুযোগ হয় নিজের এলাকায় আসার যেহেতু এসেছি কথা বলবো একজনকে রাজি করার জন্য, তিনি কে?
যেহেতু এসেছি, কথা বলবো একজনকে রাজি খুশি করার জন্য, তিনি কে? জমিন কার?
জমিন আসমান কার?
আসমান কার? জোরে বলেন কার?
জোরে বলেন কার?
আল্লাহর জমিনে আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনে আইন চলবে।
আল্লাহর জমিনে আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনে আইন চলবে।
সাল্লাম বলেন, মহাবিশ্ব সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ফিতনার আগমন হয়েছে, যত ফিতনা আসবে, সবচাইতে বড় ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা।
মহাবিশ্ব সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ফিতনার আগমন হয়েছে, যত ফিতনা আসবে, সবচাইতে বড় ফিতনার নাম দাজ্জালের ফিতনা।
জোরে বলেন কিসের ফিতনা?
জোরে বলেন কিসের ফিতনা?
আরো জোরে বলেন কিসের ফিতনা?
আরো জোরে বলেন কিসের ফিতনা?
কান খাড়া করে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
কান খাড়া করে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত সবচাইতে বড় ফিতনার নাম হবে দাজ্জালের ফিতনা।
এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত সবচাইতে
কিসের ফিতনা?
কিসের ফিতনা?
দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে যাবে তারা।
দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে যাবে তারা।
আল্লাহর হাবিব বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আওয়ালাল কাযযাব।
আল্লাহর হাবিব বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আ'ওয়ালাল কাযযাব।
এই পৃথিবীতে এমন কোন নবী বা রাসূল নাই যেই নবী বা রাসূল এই পৃথিবীর মধ্যে আসার পরে তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই।
এই পৃথিবীতে এমন কোন নবী বা রাসূল নাই যেই নবী বা রাসূল এই পৃথিবীর মধ্যে আসার পরে তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই।
দাজ্জালের ফিতনা হবে এত ভয়ঙ্কর, দাজ্জালের ফিতনা হবে এত ভয়ঙ্কর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে নিয়ে দক্ষিণ পর্যন্ত পৃথিবীর সব জায়গায় বিচরণ করবে আর মানুষদেরকে ধোঁকা দিয়ে দিয়ে বেড়াবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে নিয়ে দক্ষিণ পর্যন্ত পৃথিবীর সব জায়গায় বিচরণ করবে আর মানুষদেরকে ধোঁকা দিয়ে দিয়ে বেড়াবে।
ইল্লা, তবে মক্কা এবং মদিনা, মক্কা এবং মদিনা এবং মসজিদে তুর এবং মসজিদে আকসা, এই চারটি জায়গা ব্যতীত দাজ্জাল সব জায়গায় বিচরণ করবে আর মানুষদেরকে ধোঁকা দিয়ে দিয়ে বেড়াবে।
ইল্লা মক্কা এবং মদিনা, মক্কা এবং মদিনা এবং মসজিদে তুর এবং মসজিদে আকসা, এই চারটি জায়গা ব্যতীত দাজ্জাল সব জায়গায় বিচরণ করবে আর মানুষদেরকে ধোঁকা দিয়ে দিয়ে বেড়াবে।
আল্লাহর হাবিব বলেন, এই দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে যাবে তারা, দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে যাবে তারা।
আল্লাহর হাবিব বলেন, এই দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে যাবে তারা, দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে যাবে তারা।
যারা সূরাতুল কাহাফ কোরআন আল কারীমের পনেরো নম্বর পারা মাঝামাঝি অবস্থানে আছে, সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত যারা তেলাওয়াত করবে, যারা তেলাওয়াত করবে সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে এবং সূরাতুল কাহাফের শেষের দশটি আয়াত মুখস্থ করবে।
কোরআন আল কারীমের মাঝামাঝি অবস্থানে আছে। সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত যারা তেলাওয়াত যারা তেলাওয়াত করবে সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে এবং সূরাতুল কাহাফের শেষের দশটি আয়াত মুখস্থ করবে।
সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত এবং শেষের দশটি আয়াত, এই সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত অথবা শেষের দশটি আয়াত মুখস্থ করে তাৎপর্য অনুধাবন করে নিজের জীবনে যারা আমল করতে পারবে ওই ব্যক্তিকে দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কি?
সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত এবং শেষের দশটি আয়াত, এই সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত অথবা শেষের দশটি আয়াত মুখস্থ করে তাৎপর্য অনুধাবন করে নিজের জীবনে যারা আমল করতে পারবে ওই ব্যক্তিকে দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন।
আল্লাহর হাবিব বলেন, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল।
আল্লাহর হাবিব বলেন, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল।
আল্লাহর হাবিব বলেন, দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে যাবে তারা যারা সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত এবং শেষের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে এবং এর তাৎপর্য অনুধাবন করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে?
আল্লাহর হাবিব বলেন, দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে যাবে তারা যারা সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত এবং শেষের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে এবং এর তাৎপর্য অনুধাবন করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা
অফি রিওয়ায়াতিন উখরা, আল্লাহর হাবিব অন্য একটি বর্ণনায় বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিল আওয়াখিরি সূরাতিন মিন সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল।
আল্লাহর হাবিব বর্ণনায় বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিল আওয়াখিরি সূরাতিন সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ আল্লাহর হাবিব বলেন, সূরাতুল কাহাফের শেষের দশটি আয়াত আল্লাহর যে গোলাম মুখস্থ করবে এর তাৎপর্য অনুধাবন করে নিজের জীবনে আমল করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে
আল্লাহর হাবিব বলেন, সূরাতুল কাহাফের শেষের দশটি আয়াত আল্লাহর যে গোলাম মুখস্থ করবে এবং এর তাৎপর্য অনুধাবন করে নিজের জীবনে আমল করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কি? কয়টা? মাত্র দশটা আয়াত মুখস্থ করতে কষ্ট হবে?
কয়টা? দশটা আয়াত মুখস্থ করতে কষ্ট হবে।
আমরা এমন একটি সময়ে এই পৃথিবীর মধ্যে আছি যে সময়টা দাজ্জাল খুবই অতি নিকটে।
আমরা এমন একটি সময় এই পৃথিবীর মধ্যে আছি, এই সময়টা দাজ্জাল খুবই অতি নিকটে।
কথা বলে না।
কথা বলে না।
দাজ্জাল আগমনের কিছু আলামত আমরা পেয়ে যাই।
দাজ্জাল আগমনের কিছু আমরা পেয়ে যাই।
অতএব দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচতে হলে সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করার প্রয়োজন আছে না নাই?
অতএব দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচতে হলে সূরাতুল কাহাফের প্রয়োজন আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন মহান রব্বুল আলামিন যদি আমরা সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করে নিজের জীবনে আমল করতে পারি।
দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন মহান রব্বুল আলামিন যদি আমরা সূরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করে নিজের জীবনে আমল করতে পারি, যিনি দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন।
যিনি দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন তিনি কি? শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরো বলেন, পবিত্র শুক্রবার জুমাবারে মান ক্বারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদাআ লাহুন নূরি মা বাইনাল জুমআতাইন।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরো বলেন, পবিত্র শুক্রবার জুমাবারে মান ক্বারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদাআ লাহুন নূর মা বাইনাল জুমআতাইন।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কোন গোলাম যদি পবিত্র শুক্রবার জুমাবার জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে আল্লাহর হাবিব বলেন তার ঈমানের মধ্যে এক এক প্রকার নূর চমকাতে থাকবে, নূর জমা হবে অন্য এক জমা থেকে অন্য জমা পর্যন্ত মাঝখানের যতটুকু সময় আছে এই মাঝখানের সময়টাকে যিনি নূর দিয়ে ফিল আপ করে দিবেন তিনি কি?
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কোন গোলাম যদি পবিত্র শুক্রবার জুমাবার জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, সূরাতুল কাহাফ তেলাওয়াত আল্লাহর হাবিব বলেন, তার ঈমানের মধ্যে এক এক প্রকার নূর চমকাতে থাকবে, নূর জমা হবে অন্য এক জমা থেকে অন্য জমা পর্যন্ত মাঝখানের যতটুকু সময় আছে এই মাঝখানের সময়টাকে যিনি নূর
আল্লাহর হাবিব আরো বলেন, পবিত্র শুক্রবার জুমাবার, জুমার দিনে আল্লাহর কোন গোলাম যদি গুফিরা লাহু মা বাইনাল জুমাতাইন, জুমার দিনে আল্লাহর কোন গোলাম যদি সূরাতুল কাহাফে কাহাফ তেলাওয়াত করেন, জুমার দিনে কাহাফ তেলাওয়াত করার কারণে এক জুমা হতে অপর জুমা পর্যন্ত মাঝখানের যত সগীরা গুনাহ আছেন যিনি মাফ করে দিবেন তিনি কে?
আল্লাহর হাবিব আরো বলেন, কোন গোলাম যদি গোলাম যদি কাহাফে কাহাফ তেলাওয়াত করে, জুমার দিনে কাহাফ তেলাওয়াত করার কারণে এক জুমা হতে অপর জুমা পর্যন্ত মাঝখানের যত সগীরা গুনাহ আছে যিনি মাফ করে দিবেন।
সূরাতুল কাহাফ তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ।
সূরাতুল কাহাফ তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ।
জোরে বলেন, তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ।
জোরে বলেন, তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ।
বলবেন হুজুর অনেকে আমরা কোরআন শরীফই পড়া জানি না, আছে না?
বলবেন হুজুর অনেক আছে না, কোরআনই পড়া জানি না, তেলাওয়াত করবো কেমনে?
কোরআনই পড়া জানি না, তেলাওয়াত করব কেমনে? কোরআন শিখতে হবে,
কোরআন শিখতে হবে,
কোরআন শেখা লাগবে। কোরআন শেখা ছাড়া, দিনে ইলম, আপনার প্রয়োজনীয় ইলম অর্জন করা ছাড়া আপনি কিভাবে আমল করবেন, কিভাবে জান্নাতে যাবেন?
কোরআন শেখা লাগবে। কোরআন শেখা ছাড়া, দিনে ইলম, আপনার প্রয়োজনীয় ইলম অর্জন করা ছাড়া আপনি কিভাবে আমল করবেন, কিভাবে জান্নাতে যাবেন?
দিনে ইলম তলব করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য কি ফরজ?
দিনে ইলম তলব করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য কি ফরজ?
আমরা ফরজ বাদ দিয়ে দিয়েছি।
আমরা ফরজ বাদ দিয়ে দিয়েছি।
যাই হোক, আমি আলোচনার শুরুতে কিছু আমলিয়াত কথা আমি আপনাদেরকে শুনিয়ে দিয়েছি।
যাই হোক, আমি আলোচনার শুরুতে কিছু আমলিয়াত কথা আমি আপনাদেরকে শুনিয়ে দিয়েছি।
আমাদের কোরআনের মাহফিলে বসার কারণে লাভ হয়েছে কি হয় নাই?
আমাদের কোরআনের মাহফিলে বসার কারণে লাভ হয়েছে কি হয় নাই?
হয়েছে। দ্বিতীয় বিষয়, এই পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর ফিতনা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় বলে দিয়েছি।
দ্বিতীয় বিষয়, এই পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর ফিতনা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচিয়ে দিক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচিয়ে দিক, বলেন আমিন। যতটুকু আমলের কথা বলেছি আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।
যতটুকু আমলের কথা বলেছি আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।
এবার আসুন মূল আলোচনার দিকে যাব।
এবার আসুন মূল আলোচনার দিকে যাব।
আমরা এখানে বসেছি একটি মাত্র কিতাব থেকে কথা শোনার জন্য।
আমরা এখানে বসেছি একটি মাত্র কিতাব থেকে কথা শোনার জন্য।
যদি কিতাবের সাথে সবার পরিচিত হয়ে থাকে, গলার আওয়াজ উঁচু করে দিয়ে বলেন সে কিতাবের নাম কি?
যদি কিতাবের সাথে সবার পরিচিত হয়ে থাকে, গলার আওয়াজ উঁচু করে দিয়ে বলেন সে কিতাবের নাম কি?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কোরআন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
এ কোরআন আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
কোরআন আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
কোরআনকে আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
কোরআনকে আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রাণ প্রিয় বাবাজিরা, প্রাণ প্রিয় তাওহীদি জনতা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
প্রাণ প্রিয় বাবাজিরা, প্রাণ প্রিয় তাওহীদি জনতা,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন কোরআন কেন নাজিল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোরআন কেন নাজিল করলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা
জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব যে কিতাব আমি নাজিল করেছি, তদানীন্তনকাল সময়ে অন্ধকারের মধ্যে ডুবে যাওয়া জাতি, অন্ধকারের মধ্যে ডুবে থাকা জাতিদেরকে অন্ধকার থেকে বের করে কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আলোর পথ দেখানোর জন্য, সরল সোজা সঠিক পথ দেখানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি।
আল্লাহ পাক রব যে কিতাব আমি নাজিল করেছি তদানীন্তকাল সময়ে অন্ধকারের মধ্যে ডুবে যাওয়া জাতি, অন্ধকারের মধ্যে ডুবে থাকা জাতিদেরকে অন্ধকার থেকে বের করে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলোর পথ দেখানোর জন্য, সরল সোজা সঠিক পথ দেখানোর জন্য আমি আল্লাহ পাক
বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন
ওগো নবীজি, আপনার উপরে কোরআন নাজিল করলাম, বসে থাকার কোনো সুযোগ নাই, এই কোরআন নিয়ে অন্ধকারের মধ্যে ডুবে থাকা জাতির কাছে পৌঁছে দিন।
ওগো নবীজি, আপনার উপরে কোরআন নাজিল করলাম, বসে থাকার কোনো সুযোগ নাই, এই কোরআন নিয়ে অন্ধকারের মধ্যে ডুবে থাকা জাতির কাছে পৌঁছিয়ে দিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনটা নিয়ে গিয়ে অন্ধকারের মধ্যে ডুবে থাকা জাতির কাছে নিয়ে চলে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনটা নিয়ে গিয়ে অন্ধকারের মধ্যে ডুবে থাকা জাতির কাছে নিয়ে চলে গেলেন।
তদানীন্তকাল সময়ে মক্কার বড় বড় কাফেররা আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহাল, ওয়ালিদ বিন মুগীরা, বড় বড় কাফের এবং মক্কার সমস্ত জনগণকে একত্রিত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, সাফা পাহাড়ের কিনারে ডাকলেন।
তদানীন্তকাল সময়ে মক্কার বড় বড় কাফেররা আবু লাহাব, উতবা, শাইবা, আবু জাহেল, ওয়ালিদ বিন মুগীরা, বড় বড় কাফের এবং মক্কার সমস্ত জনগণকে একত্রিত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, সাফা পাহাড়ের কিনারে ডাকলেন।
ডাকার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির লোকেদের উদ্দেশ্যে ডাক দেওয়া বললেন, হে আমার জাতির লোকেরা, আমি যদি আপনাকে বলি, আপনাদেরকে বলি, এই পাহাড়ের অপর প্রান্তে অপর দেশে একদল শত্রু আছে, এই কথা কি আপনার আপনারা বিশ্বাস করেন?
ডাকার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির লোকেদের উদ্দেশ্যে ডাক দেয়া বললেন, হে আমার জাতির লোকেরা, আমি যদি আপনাকে বলি, আপনাদেরকে বলি, এই পাহাড়ের অপর প্রান্তে অপর দেশে একদল শত্রু আছে, এই কথা কি আপনার আপনারা বিশ্বাস করেন?
সমস্ত জাতির লোকেরা একযোগে উত্তর দিল, অবশ্যই বিশ্বাস করি।
সমস্ত জাতির লোকেরা একযোগে উত্তর দিল, অবশ্যই বিশ্বাস করি।
এই পাহাড়ের অপর প্রান্তে একদল অস্ত্রধারী সন্ত্রাস আছে, আপনাদের উপরে হামলা করবে, এ কথা কি আপনারা বিশ্বাস করেন?
এই পাহাড়ের অপর প্রান্তে একদল অস্ত্রধারী সন্ত্রাস আছে, আপনাদের উপরে হামলা করবে, এ কথা কি আপনারা বিশ্বাস করেন?
সমস্ত জাতির লোকেরা একযোগে উত্তর দিয়েছিল, অবশ্যই বিশ্বাস করি।
সমস্ত জাতির লোকেরা একযোগে উত্তর দিয়েছিল, অবশ্যই বিশ্বাস করি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন বিশ্বাস করেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিশ্বাস করেন?
জাতির লোকেরা সেদিন এক এক কথায় উত্তর দিয়েছিল, বিশ্বাস করার কারণ হলো ছোট থেকে তুমি মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোটবেলা থেকে আমাদের মাঝে বড় হয়েছো, এতদিন পর্যন্ত জীবনে কথা বলা যেদিন থেকে শিখেছো, আজ পর্যন্ত জীবনে একটা মিথ্যা কথা পর্যন্ত বলো নাই।
জাতির লোকেরা সেদিন এক এক কথায় উত্তর দিয়েছিল, বিশ্বাস করার কারণ হলো ছোট থেকে তুমি মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোটবেলা থেকে আমাদের মাঝে বড় হয়েছো, এতদিন পর্যন্ত জীবনে কথা বলা সেদিন থেকে শিখেছো, আজ পর্যন্ত জীবনে একটা মিথ্যা নাই।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির লোকদেরকে ডেকে ডেকে বললেন, হে আমার জাতির লোকেরা, এ স্বীকৃতি যদি আপনাদের যথার্থই হয়, তাহলে আমি আপনাদেরকে বলছি, এই জীবন শেষ নয়, এই জীবনের পরে আর একটি জীবন আসবে, ওই জীবনে যেতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির লোকদেরকে ডেকে ডেকে বললেন, হে আমার জাতির লোকেরা, এ স্বীকৃতি যদি যথার্থই হয়, তাহলে আমি আপনাদেরকে বলছি, এই জীবন শেষ নয়, এই জীবনের পরে আর একটি জীবন আসবে, ওই জীবনে যেতে হবে।
দুদিনের দুনিয়া, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
দুদিনের দুনিয়া, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আপনাদেরকে দাঁড়াতে হবে।
কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আপনাদেরকে দাঁড়াতে হবে।
অনন্তকাল জান্নাত অর জাহান্নাম যে কোনো একটায় যেতে হবে।
অনন্তকাল জান্নাত অর জাহান্নাম একটাই যেতে হবে।
আপনারা যে অন্ধকারের মধ্যে ডুবে আছেন, শিরকিয়াতের মধ্যে ডুবে আছেন, এই শিরকিয়াতের মধ্যে ডুবে থাকলে মরার পরে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই।
আপনারা যে অন্ধকারের মধ্যে ডুবে আছেন, শিরকিয়াতের মধ্যে ডুবে আছেন, এই শিরকিয়াতের মধ্যে ডুবে থাকলে মরার পরে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই।
মৃত্যুর পরে যদি আপনারা সে চিরচেনা জান্নাতে যদি যেতে চান, চিরসুখে জান্নাতে যদি যেতে চান, তাহলে এই মুহূর্তে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মৃত্যুর পরে যদি আপনারা সে চিরচেনা জান্নাতে যদি যেতে চান, চিরসুখে জান্নাতে যদি যেতে চান, তাহলে এই মুহূর্তে বলতে হবে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত মানব জাতিকে ডেকে নিয়ে পৌঁছে দিলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত মানব জাতিকে ডেকে পৌঁছে দিলেন।
দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই চুপচাপ, পিন পতন নীরবতা।
দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই চুপচাপ, তিন পতন নীরবতা।
নিজের আপন চাচা আবু লাহাব, নাম কি জোরে বলেন?
নিজের আপন চাচা আবু লাহাব, নাম কি? জোরে বলেন।
আপন চাচা আবু লাহাব, পাশেই ছিল পাথর।
আপন চাচা আবু লাহাব, পাশেই ছিল পাথর, পাথর একটা উঁচু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে।
পাথর একটা উঁচু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে। কি দিচ্ছে জোরে বলেন?
কি দিচ্ছে? জোরে বলেন।
গালি দিচ্ছে এবং পাথর তুলে ঢিল ছুঁড়ে মারছে।
গালি দিচ্ছে এবং পাথর তুলে ঢিল ছুঁড়ে মারছে।
আল্লাহর হাবিব কার কথা বলছেন?
আল্লাহর হাবিব কার কথা বলছেন?
জোরে বলেন।
জোরে বলেন।
কালেমার দাওয়াত যখনই দিয়েছে আবু লাহাব বুঝতে পেরেছে এ কালিমার অর্থ হলো
কালেমার দাওয়াত যখনই দিয়েছে আবু লাহাব বুঝতে পেরেছে কালিমার অর্থ হলো
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই।
আর নবী হিসাবে কেবল মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আর নবী হিসাবে কেবল মানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিন্তা করেছে
চিন্তা করেছে
যদি মুহাম্মদ,
যদি মুহাম্মদ,
এই কারণেই তারা কোরআনের আইনকে, কোরআনের শাসনকে মেনে নিতে পারে নাই।
এই কারণেই তারা কোরআনের আইনকে, কোরআনের শাসনকে মেনে নিতে পারে।
যারা কোরআনের আইনকে, কোরআনের শাসনকে মেনে নিতে পারে নাই, পক্ষান্তরে অন্যদিকে কোরআনের দাওয়াত যারা দিয়েছে, কোরআনের কথা যারা বলেছে, এই জমিনে নির্দোষ আলেমদেরকে দিনের পর দিন অন্ধকার জেলখানার প্রকাশ্যে রেখে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
যারা কোরআনের আইনকে, কোরআনের শাসনকে মেনে নিতে পারে নাই, পক্ষান্তরে অন্যদিকে দাওয়াত যারা দিয়েছে, কথা যারা বলেছে, এই জমিনে নির্দোষ আলেমদেরকে দিনের পর দিন অন্ধকার জেলখানার প্রকাশ্যে রেখে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
জুলুম নির্যাতন করতে করতে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীকে সর্বশেষ পর্যন্ত ইনজেকশন দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করেছে, কথা বলেন ঠিক কিনা?
জুলুম নির্যাতন করতে করতে আমাদের শেষ পর্যন্ত বিদায় করেছে, কথা বলেন ঠিক কিনা?
স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিপক্ষে লেগেছে, যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হবে এটা যারা চায়নি, নির্দোষ মানুষের উপরে জুলুম যারা করেছ,
স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিপক্ষে লেগেছে, যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহর জমিনে আল্লাহর বাস্তবায়িত হবে এটা যারা চায়নি, যারা করেছ,
স্পষ্ট ভাবে ভাবে শুনে রেখে দাও, তোমাদের পতন অতি নিকটে।
স্পষ্ট ভাবে শুনে রেখে দাও, তোমাদের অতি নিকটে।
কারণ কোরআনের বিরুদ্ধাচরণ করে ফিরাউন বাঁচতে পারে নাই, আবু জাহেল বাঁচতে পারে নাই, উতবা সাইবা ওয়ালিদ বিন মুগিরা বাঁচতে পারে নাই, আবু লাহাব বাঁচতে পারে নাই।
কারণ কোরআনের বিরুদ্ধাচরণ করে ফেরাউন বাঁচতে পারে নাই, আবু জাহেল বাঁচতে পারে নাই, উতবা সাইবা বাঁচতে পারে নাই, আবু লাহাব বাঁচতে পারে নাই।
তুমি তো কয়দিনের নেতা, তোমাদেরকে বলি, কোরআনের বিরুদ্ধাচরণ করে আল্লাহর জমিনে কোনোদিন টিকে থাকতে পারবা না, কথা বলেন ঠিক কিনা?
কয়দিনের নেতা তোমাদের থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলি, স্পষ্টভাবে কথাগুলো শুনে রাখবেন।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলি, স্পষ্টভাবে কথাগুলো শুনে রাখবেন।
এ জমিন কার?
এ জমিন কার?
আসমান কার?
আসমান কার?
এটা বাংলার জমিন, এটা মুসলমানদের জমিন।
এটা বাংলার জমিন, এটা মুসলমানদের জমিন।
এই গোটা পৃথিবীর মধ্যে আল্লাহু আকবারের স্লোগানে সূর্য উদিত হয়, আল্লাহু আকবারের স্লোগানে সূর্য ডুবে যায়।
এই গোটা পৃথিবীর মধ্যে আল্লাহু আকবারের সূর্য উদিত হয়, আল্লাহু আকবারের সূর্য ডুবে যায়।
এ জমিন মসজিদ মাদ্রাসার জমিন, এ জমিন আলেম ওলামাদের জমিন।
এ জমিন মাদ্রাসার জমিন,
এই জমিনে একমাত্র কথা চলবে আল্লাহর কোরআন দিয়ে, কোন মানুষ রচিত কোন মতবাদ দিয়ে কোই জমিন চলবে না।
এই জমিনে চলবে আল্লাহর কোরআন দিয়ে, কোন মানুষ রচিত কোন মতবাদ দিয়ে জমিন চলবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাগ করতেছেন?
করতেছেন, রাগ করতেছেন?
রাগ করতেছেন? আলেমদের বিরুদ্ধে যত লেগেছ, আল্লাহর হাবিবের কথা কখনো মিথ্যা হতে পারে?
আলেমদের বিরুদ্ধে যত লেগেছে, আল্লাহর হাবিবের কথা কখনো মিথ্যা হতে পারে?
মিথ্যা হবে? যেই জমিনে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার যত বেড়ে যাবে, ওই জমিনে ওই স্বৈরাচারকে, ওই স্বৈরাচারের বিরুদ্ধে সরাসরি আল্লাহ যুদ্ধের ঘোষণা করে দেন।
মিথ্যা হবে। যত বেড়ে যাবে ওই জমিনে ওই স্বৈরাচারকে, ওই স্বৈরাচারের বিরুদ্ধে সরাসরি আল্লাহ যুদ্ধ ঘোষণা করবে।
আপনারা কি চেয়েছিলেন?
আপনারা কি চেয়েছিলেন?
আপনারা চেয়েছিলেন চেয়ার থেকে নামিয়ে রাখতে।
আপনারা চেয়েছিলেন চেয়ার থেকে নামিয়ে রাখতে।
কি চেয়েছিলেন?
কি চেয়েছিলেন?
গদি থেকে নামিয়ে রাখতে।
গদি থেকে নামিয়ে।
আল্লাহ এমন কাজ করছে, শুধু গদি থেকে নামায় নাই, এ বাংলার জমিন থেকে চোরের মতো বিদায় করে দিয়েছে।
আল্লাহ এমন কাজ গদি থেকে নামায় নাই,
কথা বলেন ঠিক কিনা?
করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এরকম ইতিহাসে এমন কেউ নাই পার্লামেন্টের সব সদস্য নিয়ে উধাও পালাইছে, আছে নাকি?
এরকম ইতিহাসে এমন কেউ নাই পার্লামেন্টের সব সদস্য নিয়ে পালাইছে, আছে নাকি?
আবার বড় বড় কথা
আবার বড় বড় কথা
মনে পড়ে গেল, কথায় কথা চলে আসে, না বলেও পারি না।
মনে পড়ে গেল, কথায় কথা চলে আসে না বলেও পারি না।
আমার অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আসার সময় Tongi college gate, Tongi college gate, college গেটের সামনে ইয়া বড় জ্যাম।
আমার অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আসার সময় Tongi college gate, Tongi college gate, college গেটের সামনে ইয়া বড় উন্নয়ন উন্নয়ন, আপনাদের গল্প শোনাই এবার শোনেন।
উন্নয়ন উন্নয়ন, আপনাদেরকে উন্নয়নের গল্প শোনাই, এবার শোনেন। কলেজ গেট থেকে আসার সময় ওই আমি গাড়ির মধ্যে বসে আছি, লম্বা জ্যাম, সেরাগালির ওই পাশে আটকে পড়ে আছি।
কলেজ গেট থেকে আসার সময় আমি গাড়ির মধ্যে বসে আছি, লম্বা সেরাগালির ওই পাশে আটকে পড়ে আছি।
আমি ভাবছি কি বাকি, পরে শুনলাম যে আওয়ামী লীগের মিটিং হচ্ছে।
আমি ভাবছি, পরে শুনলাম যে আওয়ামী লীগের মিটিং হচ্ছে।
কি হচ্ছে?
কি হচ্ছে?
জনসভা হচ্ছে।
জনসভা হচ্ছে।
এখানে আসছেন কে?
এখানে আসছেন কে?
প্রধান অতিথি, প্রধান মেহমান, ওই যে আছে না, শরীরের মধ্যে মাংস নাই, আপনারা বলেন কি কাউয়া, কি বলেন?
প্রধান অতিথি, প্রধান মেহমান, ওই যে আছে না, শরীরের মধ্যে মাংস নাই, আপনারা বলেন কি কাউয়া, কি বলেন কাউয়া, এইটা এইটা আসছে।
কাউয়া। এইটা এইটা আসছে। আমি ভাবছি হায় হায় সর্বনাশ, এই যে এই বান্দা যখন হাজির, এই আল্লাহর ওলি যখন হাজির, না জানি কত মানুষ হয়েছে।
আমি ভাবছি হায় হায় সর্বনাশ, এই যে এই বান্দা যখন হাজির, এই আল্লাহর ওলি যখন হাজির, না জানি কত মানুষ হয়েছে।
আস্তে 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 গাড়ি, আমি দুই তিন ঘন্টা ওই জায়গায় বসে, এক পর্যায়ে যখন কাছাকাছি আসলাম, দেখি স্লোগান দিচ্ছে খেলা হবে।
আস্তে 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 গাড়ি, তিন ঘন্টা ওই জায়গায় বসে, এক পর্যায়ে যখন কাছাকাছি আসলাম, দেখি খেলা হবে।
কি বলতেছে?
কি বলতেছে?
যে কোনো স্টেজে গিয়ে তার একই আলোচনা, খেলা হবে।
যে কোনো স্টেজে গিয়ে তার এক
ঠিক কিনা?
ঠিক কিনা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেছে পালাইয়া।
পালাইছে না?
পালাইছে না?
মাঠে এখন আলেম উলামার দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, তাওহীদি জনতা ছাড়া খেলার লোক একটাও নাই, ঠিক কি না?
মাঠে এখন আলেম ইসলাম প্রেমিক তাওহীদি জনতা ছাড়া খেলার লোক একটা নাই, ঠিক কিনা?
এরপরে আস্তে আস্তে যখন আসলাম, আসার পরে এখন যখন কলেজের সামনে দিয়ে এই রাস্তা, জানালা গ্লাস দিয়ে আমি উকি মেরে দেখি কিছু হাতে গোনা কিছু লোক ওই কলেজ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে আর তার বক্তব্য শুনতেছে।
এরপরে আস্তে আস্তে যখন আসলাম, আসার পরে এখন যখন কলেজের সামনে দিয়ে রাস্তা, গ্লাস দিয়ে আমি উকি মেরে দেখি কিছু হাতে গোনা কিছু লোক ওই কলেজ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে আর তার বক্তব্য শুনতেছে, সবার হাতে বিরানির প্যাকেট।
সবার হাতে বিরানির প্যাকেট। কার প্যাকেট?
কার প্যাকেট?
বিরানি আলাইহিস সালামের প্যাকেট।
বিরানি আলাইহিস সালামের প্যাকেট।
এই প্যাকেট যখন হাতে, কিছু লোক দেখি কি ওই প্রাচীর টপকে পালানোর ধান্দা করতেছে,
এই প্যাকেট যখন হাতে, কিছু লোক দেখি কি ওই পালানোর ধান্দা করতেছে,
কথা কয় না।
কথা কয় না।
আর পুলিশ প্রশাসন দিয়ে চতুর্দিকে ঘেরাও করা, রাস্তা ব্লক করে দেওয়া, কোন লোকজন নাই, রাস্তা।
আর পুলিশ প্রশাসন দিয়ে চতুর্দিকে ঘেরাও করা, রাস্তা ব্লক কোন।